আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন চলে এসেছি কুশিকাটার নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা শিখব কুশিকাটা দিয়ে কিভাবে লেস তৈরি করতে হয়। লেস তৈরি করে আমরা জামার পাশে বসাইতে পারি, বেডশিটের পাশে বসাইতে পারি, ওড়নাতে দিতে পারি। তাহলে আসুন আমরা কিভাবে বেডশিটের লেসটা তৈরি করতে হয় দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি 9 তারের সুতা আর একটা কুশি কাটা। প্রথমে একটা স্লিপ not দিয়ে নিব। আমি একটা স্লিপ not দিয়ে নিলাম। এই যে এখানে একটা ছিদ্র তৈরি করে নিলাম। সুতাটাকে এই যে এভাবে করে টেনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। নিয়ে 1 2 3 4 5, আমি 5টা চেন তৈরি করে নিয়েছি। 5টা চেনের এই যে মাপটা এভাবে করে ধরে ঠিক যতটুকু মাপ আসবে সেখানে আমি আবার একটা ছিদ্র তৈরি করে এটাকে জয়েন্ট করে দিলাম। এটা আমরা দুই ধাপে শিখব। কারণ প্রথম ধাপের কাজটা হচ্ছে চেন তৈরি করা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এভাবে পাঁচটা করে চেন তৈরি করব। পাশে পাঁচটা চেনের যে সমান জায়গা হবে সে জায়গায় এটাকে জয়েন্ট করে দিব। এভাবে 1 2 3 4 5, আবার এই যে সমান যে জায়গাটা হবে এখানে এভাবে জয়েন্ট করে দিব। 1 2 3 4 5, আবার এই যে সমান করে নিব। সমান করে নিয়ে এভাবে করে এটাকে জয়েন্ট করে দিব। এভাবে করে যতটুকু দরকার আমাদের ততটুকু করে নেব। আমি এভাবে করে এই লাইনটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম অংশের কাজটা কমপ্লিট করে নিয়ে এসেছি। এখন লেজের দ্বিতীয় ধাপে কিভাবে কাজটা করতে হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা স্লিপ not তৈরি করে নিলাম। এই যে স্লিপ নটটাকে আমি এখন সুতার যে কোনার অংশে এভাবে ধরে জয়েন্ট করে দিব। জয়েন্ট করে দিলাম, তাহলে আমার এখানে একটা চেন তৈরি হয়ে গেল। আর আমি দুইটা, একটা, দুইটা, দুইটা চেন, অর্থাৎ টোটাল তিনটা চেন নিয়েছি। নিয়ে এখন আমি এখানে প্রথমে সুতাতে একটা প্যাচ দিয়েছি, দুইটা, এই যে আমি এখন সুতাতে দুইটা প্যাচ দিয়েছি। আমরা এখানে ট্রিপল কুশে করব। ট্রিপল কুশে করার জন্য সুতার মাথাতে ডাবল প্যাচ দেওয়া লাগে। দিয়ে এখন এই সুতাটাকে এই যে রাউন্ডটা তৈরি করেছি এর ভিতরে এভাবে ঢুকিয়ে সুতাটাকে এভাবে টান দিব। টান দিয়ে প্রথমে দুইটার ভিতর দিয়ে একবার বের করব, তারপরে দুইটার ভিতর দিয়ে একবার বের করব। এই যে আমাদের ট্রিপল কুশে হয়ে গেল। তিনবার বের করব, সুতার মুখটা আমরা তিনবার বের করব। বের করে ট্রিপল কুশে করে নিয়েছি। এখন আমি তিনটা চেন তৈরি করব, একটা, দুইটা, তিনটা। এভাবে তিনটা চেন তৈরি করেছি। তিনটা চেনের একটু খেয়াল করে দেখবেন, এটাকে পিকক ডিজাইন বলা হয়। এই যে দুইটা মুখ আছে, এই মুখের ভিতরে সুতাটাকে, হুকটাকে এই যে ঢুকিয়েছি, সুতাটাকে এভাবে টেনে, এই সুতাটাকে, হাতের সুতাটাকে টেনে এই যে এখানে একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। আবার দেখেন কিভাবে ট্রিপল কুশেটা দিতে হবে। সুতার মাথায় একটা প্যাচ দিয়ে ডাবল কুশে করে দুইটা প্যাচ দিয়ে ট্রিপল কুশে, একটা, দুইটা, দুইটা প্যাচ দিয়েছি। এখন সুতাটাকে এটার ভিতরে এভাবে করে ঢুকিয়ে এভাবে বের করব। বের করে এখানে প্রথমে একবার, দুইবার, তিনবার, তিনবারে সুতাটাকে বের করে দিব। দিয়ে আবার এক, সুতাটা পেঁচিয়ে গেছে। 1 2 3, তিনটা চেন তৈরি করে নিয়েছি। তিনটা চেনের এই যে মুখের কাছে যে এই যে মুখটা, এই মুখের ভিতরে হুকটাকে এভাবে ঢুকিয়ে এই যে সুতাটা আছে সুতাটাকে এভাবে টেনে নিব। টেনে নিয়ে হাতে যে সুতাটা আছে সুতাটাকে একটু খেয়াল করে দেখবেন, এভাবে টেনে একটা পিকক ডিজাইন তৈরি করে নিব। আবার আমি দেখিয়ে দিচ্ছি, একটা সুতাতে একটা প্যাচ দিয়েছি, দুইটা প্যাচ দিলাম। দিয়ে এই যে আমি ঘরটা তৈরি করেছি, এই ঘরের ভিতরে সুতাটাকে এভাবে ঢুকিয়ে একটা, একবার, দুইবার, তিনবার, তিনবার দুইটা দুইটা করে বের করে দিয়েছি। 1 2 3, তিনটা চেন তৈরি করে নিয়েছি। এখন এই যে মুখটা আছে, এই মুখের ভিতরে হুকটাকে এভাবে ঢুকিয়ে সুতাটাকে জাস্ট এভাবে টেনে নিয়ে আসব। টেনে সুতাটাকে এইভাবে টেনে এর পাশ দিয়ে বের করে দিলে আমার এখানে পিকক ডিজাইন তৈরি হয়ে গেল। এভাবে আমি এখানে 6টা পিকক ডিজাইন করে নিব। যে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, একবার বের করেছি সুতা, দুইবার, তিনবার। এখন 1 2 3, তিনটা চেন তৈরি করে নিলাম। চেনের মাথা দিয়ে এভাবে বের করে একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। আবার দেখিয়ে দিচ্ছি, সুতাতে ডাবল প্যাচ দিব, দিয়ে এভাবে একবার সুতা বের করব, দুইবার, তিনবার সুতা এভাবে বের করে এখন 1 2 3, তিনটা চেন তৈরি করেছি। করে এই যে সুতার মুখ এভাবে করে বের করে নিয়ে এসে এভাবে পিকক ডিজাইন তৈরি করে নেব। সুতা তাহলে আমি এখানে ডাবল প্যাচ দিব, একবার বের করে দিব, দুইবার, তিনবার, 1 2 3, তিনটা চেন তৈরি করে নিয়েছি। আবার এখানে এভাবে সুতাটাকে ভিতরে ঢুকিয়ে এভাবে বের করে একটা পিকক ডিজাইন তৈরি করে নেব। বন্ধুরা আমার এখানে ডিজাইনটা এরকম এসেছে। আমি এখানে 1 2 3 4 5 6, 6টা পিকক ডিজাইন তৈরি করে নিয়েছি।
এখন আমি এটাকে পাশে এই যে চেন আছে, এই চেনের ভিতরে পাশে যে ঘরটা, এই ঘরের ভিতরে এভাবে এটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। এখন আবার আমি এই পাশের যে ঘরটা আছে এই ঘরের ভিতরে সেম কাজ করব। তার জন্য আমি হুকের মাথায় সুতাকে একবার, দুইবার, দুইবার প্যাচ দিয়ে নিয়েছি। নিয়ে সুতাটাকে এই যে ঘরটা তৈরি করেছিলাম ঘরের ভিতর ঢুকিয়ে এভাবে করে সুতাটাকে টান দিলাম। দিয়ে প্রথমত এই একবার, দুইবার, তিনবার, এই যে সুতাটাকে আমি তিনবারে বের করে নিয়েছি। এখন আমি একটা, দুইটা, তিনটা, তিনটা চেন তৈরি করলাম। তিনটা চেন তৈরি করে এটাকে এভাবে সুতার মুখের মধ্যে ঢুকিয়ে এভাবে বের করে একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। আবার দেখিয়ে দিচ্ছি, আমি এখানে হুকের মাথাতে একটা, দুইটা, দুইটা প্যাচ দিয়েছি সুতাতে। এটাকে এভাবে এর ভিতরে ঢুকিয়ে চারবারে আমি সুতাটাকে বের করে নিব, এই তিনবারে বের করে নিব। একবার, দুইবার, তিনবার, তিনবারে বের করে নিয়েছি। এখন আমি তিনটা চেন তৈরি করব, একটা, দুইটা, তিনটা, তিনটা চেন তৈরি করে প্রথমে যে চেনের মুখ, এর ভিতরে সুতাটাকে এভাবে পেঁচিয়ে হাতের যে সুতাটা আছে সেটা এভাবে টেনে বের করে দিব। বন্ধুরা, কুশি কাটার কাজ একবার থেকে দুইবার, দুইবার থেকে তিনবার এভাবে করতে করতে ইজি হয়ে যায়। এভাবে করে বাসায় আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে খুব ইজি হয়ে যাবে। আপনারা যে কোনো কিছুর পাশে ডিজাইনটা তৈরি করতে পারবেন। এই যে পিকক ডিজাইন আরেকটা তৈরি করে নিলাম। আবার আমি এই যে ডাবল প্যাচ দিয়েছি, দিয়ে এভাবে সুতাটাকে টেনে একবার, দুইবার, তিনবার, তিনবারে বের করে নিয়েছি। এক, দুই, তিন, তিনটা চেন, চেনে মুখের ভিতরে এভাবে ঢুকিয়ে এই যে পিকক ডিজাইন তৈরি করে নিলাম। আমি এখানেও 6বার পিকক ডিজাইন করব। এভাবেই আমি সম্পূর্ণ ডিজাইনটা উঠাবো। আমি অফ ক্যামেরা এটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় এই যে লেজার দ্বিতীয় রাউন্ডের কাজটা কমপ্লিট করে নিয়েছি। আমি আপনাদেরকে আবার জয়েন করাটা দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি এই যে 6টা ট্রিপল কুশের উপরে 6টা পিকক ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন এই যে পাশে যে ঘরটা তৈরি করেছে, এই ঘরের ভিতরে জাস্ট স্লিপ স্টিচ দিয়ে আবার এভাবে জয়েন্ট করে নিব। সেমভাবে এই যে আমি অংশটা করে নিয়েছি, সেমভাবে বাকি যে অংশটা আছে এটা সেমভাবেই তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে হুকের মাথায় দুইটা প্যাচ দিব, দিয়ে এখানে একবার, দুইবার, তিনবার, তিনবারে আমি এটা বের করে দিব। এবার একটা, দুইটা, তিনটা চেন তৈরি করব। চেনের এই যে মাথা, এই যে দুইটা মুখ রয়েছে, এর ভিতর দিয়ে এভাবে করে হুকটা বের করে দিব, তাহলে একটা পিকক ডিজাইন তৈরি হয়ে যাবে। আবার দেখিয়ে দিচ্ছি, ডাবল প্যাচ দিয়ে নিলাম, নিয়ে তিনবারে হুকটাকে বের করে দিলাম। একটা, দুইটা, তিনটা চেন তৈরি করে নিয়েছি। এভাবে করে পিকক ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, 1 2 3, তিনটা চেন তৈরি করেছি। এর মাথাটাকে এভাবে করে এভাবে পিকক ডিজাইন তৈরি করে নিব। 1 2 3, 1 2 3, এভাবে করে পিকক ডিজাইন তৈরি করে নেব। কুশি কাটার বেসিক ক্লাসগুলো না শিখলে এটা করতে পারবেন না। বেসিক ক্লাসগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আমার আইডিতেও দেওয়া আছে, এগুলো দেখে নিতে পারেন। আর কুশি কাটার কাজ পুরোটা একটা প্র্যাকটিসের বিষয়, বেশি বেশি দেখবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে কাজটা একেবারে ইজি হয়ে যাবে। তখন যে কোনো ডিজাইন একবার চোখে দেখলেই ইজিভাবে করতে পারবেন। এই যে এখানে আমার 6টা পিকক ডিজাইন তৈরি হয়ে গেল, 1 2 3 4 5 6। এখন আমি এটাকে আবার পাশে যে ঘরটা তৈরি করেছি এটার ভিতরে এভাবে করে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব।
এভাবে করেই বন্ধুরা বাকি রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। আপনারা এভাবে দেখে তৈরি করে নেবেন। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।